কিছু অপ্রিয় কথা বলবো। দীর্ঘকাল ধরে সাংবাদিকতা করার সুবাদে আমাদের কিছু বাস্তব অভিজ্ঞতা হয়, সব কথা সব জায়গায় বলাও যায় না, বলা উচিত হয় না, কেন আমরা তো রাজনীতি করি না। ফলে কোনো রাজনীতি লোকের সম্পর্কে বা দলের সম্পর্কে বললে তারা ধরে নেয় যে আমরা তার শত্রু। সবসময় শত্রুতা নয়, কিছু সত্যি কথা জানা ভালো। শাসক বিরোধী এই রাজ্যে অন্তত শাসক বিরোধী দলের মধ্যে কোনো কোনো দল প্রার্থীর ক্ষেত্রে প্রচুর টাকা দেয়। একটা লোকসভা লড়াই করতে গেলে তো কোটি কোটি টাকা লাগে, এটা তো ঠিকই। কিন্তু বাম আমলে বামপন্থীদের এই টাকা দেওয়ার কোনো স্কোপ ছিল না। ওই চাঁদা তুলে কৌটা নাড়িয়ে এবং কিছু কিছু সরকারি আমলা টামলা এদের কাছ থেকে টাকা পয়সা তা তুলতো এবং তখন এত খরচও লাগতো না, কারণ কর্মীরা এত টাকা টাকা করতো না, কারণ কর্মীরা তো সেইভাবে ট্রেন্ড আপ হয়ে গঠিত, ফলে সেটা লাগতো না। কিন্তু দক্ষিণপন্থী দলের তো সেই ধরনের সংগঠন নেই, কিন্তু একমাত্র বিজেপির আছে। কংগ্রেসও প্রচুর টাকা দিয়ে দেয়, কংগ্রেসের এক একটা সদস্য, একটা প্রার্থী প্রচুর টাকা পায়, তাদের বিরাট ফান্ড আছে। ইদানিং তৃণমূলও টাকা দেয়, কিন্তু তৃণমূল অত টাকা দেয় না। হ্যাঁ, এটা যে লড়ে তাকে অনেকটা লড়তে হয়, কিন্তু বিজেপিতে প্রচুর টাকা আসে। একজন প্রার্থীর পিছনে যে টাকাটা আসে, এই টাকাটা নিয়ে গোলমাল শুরু হয়। প্রথমে প্রার্থী হওয়ার জন্যে তো আপ্রাণ চেষ্টা, কারোর রাজ্যে লবি আছে, কারোর কেন্দ্রে লবি আছে, কেন্দ্রে লোকজন ধরা রয়েছে, যা হোক করে হাঁচিয়ে মাচিয়ে বিভিন্নভাবে চেষ্টা করে যেভাবে হোক একটা প্রার্থী পদ নিতে হবে। হ্যাঁ, অমুক জায়গায় 42টা জায়গায় সিট, 42 জন প্রার্থী হলো, এরকম আর কি। তো একটা প্রার্থী পদ পেলে এইবার সেই প্রার্থীর পিছনে যে টাকাটা আসে দলের থেকে, সেটা একটা হ্যাফটি অ্যামাউন্ট। আবার 7টা বিধানসভা এলাকায় বহু ধরনের লোক থাকেন, সদস্যরা থাকেন, কমজোরি সদস্যরা থাকেন, তারা 2-5 টাকা দেন। আবার পয়সাওয়ালা লোক থাকেন, তারাও ভালো টাকা দেন। সব মিলিয়ে কয়েক কোটি টাকার খেল। একটা প্রার্থী হতে গেলে তার হাতে কয়েক কোটি টাকার খেলা আসবে।
এবার পাকা যারা সদস্য মানে প্রার্থী, তারা টাকাটা নিজেদের হাতে নিয়ে নেন। তাহলে কি হয়, নিজেদের নিয়ে আসার পরে এইবার সেই টাকাটা তিনি বুথ পিছু বা কার কাছে কত টাকা খরচ করছেন তার হিসাব তাকেই দিতে হয়, সেই রাখেন। ফলে অনেকে জানতে পারে না, কোনো বুথ কমিটি টাকা পেলো, কোনো পাশের কমিটি টাকা পেলো না। এইবার এই যে মানে এই টাকা লেনদেনের ব্যাপার নিয়ে একটা ক্ষোভ তো তৈরি হয়। ধরা গেল 120-এ সে 5,000 টাকা পেয়েছে, 119-এ 1,000 টাকা পেয়েছে, এরকম হয়। অর্থাৎ মূল যে যার জেতার সম্ভাবনা কম, সে টাকাটা আর ছাড়তে চায় না। সে দেখে ফালতু জিততেও পারবো না, কী হবে টাকা নষ্ট করে, কাজে এই টাকাটা আমার থাকলে আমার ভবিষ্যৎ হয়ে গেল। আবার অনেক সময় অনেক জায়গায় নতুন মুখ হলে সেখানে ওই এলাকায় যে মাতব্বর থাকেন দলের, তিনি পান। যেমন আমাদের রাজমাতা কৃষ্ণনগরের, তিনি অভিযোগ করেছেন যে টাকা কার হাতে আসলো, তার জন্যে টাকা দেওয়া হলো কিন্তু তার হাতে আসেনি। তাহলে ওখানে তার যে ইলেকশন এজেন্ট ছিলেন বা নেতা যারা ছিলেন তাদের হাতে গেছে টাকাটা, এবং সেই টাকাটা কীভাবে খরচ হয়েছে তার হিসাবও তিনি জানেন না, অথচ তাকে কিন্তু হিসাব দিতে হয়েছে, ফাইন্যান্সিয়াল অবজারভারকে তার কিন্তু হিসাব দিতে হয়েছে। তাহলে তারা তৈরি করে দিয়েছে, উনি সই করে দিয়েছেন, হয়ে গেছে, টাকা পাননি। উদাহরণ এরকম বহু উদাহরণ সামনে এসছে, বহু উদাহরণ সামনে আসে না। তো এই যে খেলা, এই টাকার খেলা কিন্তু বিজেপি থেকে একটা বড় সমস্যা তৈরি হয়। এটা বিজেপির লোকেরা যদি আমাকে চ্যালেঞ্জ করেন, আমি সামনাসামনি বসে নাম ধাম করে আমি তাদের হিসাব দেখিয়ে দিতে পারবো। কিন্তু সব কথা ভিডিওতে বলা যায় না, বলা উচিতও নয়। একটা আন্দাজ দিচ্ছি যে এই বিষয়গুলো যদি মাথায় থাকে তাহলে প্রার্থী চয়নের ক্ষেত্রে একটু সতর্ক হতে হয়। আমরা একটা সময় দেখতাম যে কৈলাস বিজয়বর্গীর সঙ্গে মুকুল রায়ের একটা হবনবিং ছিল। প্রথম যখন মুকুল রায় বিজেপিতে জয়েন করেন, এই দুজনের হবনবিংয়ে তখন একটা আর এক ধরনের পরিস্থিতি আমরা দেখেছি, অনেক অভিযোগ শুনেছি, পেয়েছি। তো এই যে খেলাগুলো, এই যে আর্থিক খেলা চলে, এই আর্থিক খেলাটা কিন্তু মারাত্মক। এটা মনে রাখতে হবে। এটা যদি মনে না রাখা হয় তাহলে কিন্তু পরিস্থিতিটা বোঝা খুব কঠিন হয়ে যাবে।
আজকে এত খারাপ অবস্থা যে কেন্দ্রীয় বাহিনী এসছে, কোথায় কোথায় মানুষ অত্যাচারিত হয়েছে, ঘরছাড়া হয়েছে তাদের দেখতে, কিন্তু তারা এসে কি দেখলেন? মারপিট, অফিসে তালা দেওয়া, ঘাড় ধাক্কা ধাক্কি, মারপিট দেখলেন। মানে তার দলের লোকেদের মধ্যে গোলমাল দেখলেন এবং তারা নিজেরাই মারপিট করছে। তাহলে তৃণমূলের লোক মারছে কোথায় বলার সময় কোথায়, বা তাদের দেখার বার সময় কোথায়? রাস্তায় আটকে বলছে আমাদের একটু দেখে যাও, আরে আমাদের একটু দেখে যাও, ও বলছে আমাকে একটু দেখে যাও, এরকম অবস্থা হবে কেন? আগের থেকে তো প্ল্যানিং থাকবে যে এই নির্যাতিত লোকেরা এই জায়গায় আছে, এই জায়গায় যাওয়া হবে। এই পরিকল্পনাটা কোথায়? নাকি এই নির্যাতিত লোকেদের জন্য আবার যে টাকা আসবে সেই টাকাটার ভাগাভাগি হবে? আমি নিজে জানি 2021-এ বিধানসভা নির্বাচনের পরে যে অত্যাচার হয়েছিল বিজেপি কর্মীদের উপর, তার জন্যে কেন্দ্রে প্রচুর টাকা এসেছিল। সেই টাকা 80% মানুষের কাছে, নির্যাতিতর কাছে, 80% নির্যাতিতর কাছে সে টাকা পৌঁছায়নি, মধ্যবর্তীরা সেই টাকা ভোগ করেছে। এটা তো তাদের কাছে এই অভিযোগ যায়নি এমন নয় তো, তখনও আমরা এটা নিয়ে হইচই করেছি, লেখালেখি করেছি। কিন্তু কার্যত মানে কেন্দ্রের লোকেদের কাছে কিছু পৌঁছায় না। এক হচ্ছে কেন্দ্রের লোক হচ্ছে অবাঙালি সব, তারা হিন্দি ছাড়া কিছু বোঝেন না। কাজে বাংলার এই যে ক্রাই, বাংলার যে হইচই, বাংলার এই যে কথাবার্তাগুলো বাংলায় মিডিয়ায় বা যা হয় তাদের কানে যায় না এবং তাদের দেখারও দরকার নেই। দিল্লিতে যে যারা আছেন বড় বড় নেতা, সারা ভারতবর্ষ দেখে বেড়ান, তাদের এই ব্যাপারে তাদের ওখান থেকে এটা খুব ছোট দেখায়। আমরা যেমন এখান থেকে তারাগুলোকে খুব ছোট ছোট দেখি, তারাও ওখানে বসে এখানকার ব্যাপারগুলো খুব ক্ষুদ্র, ক্ষুদ্রাতি ক্ষুদ্র দেখেন, ফলে তাদের উপলব্ধিই হয় না, উপলব্ধির জায়গাটাই নেই। কিন্তু এখানে মানুষের রাজনীতি করা, হ্যাঁ, আমি ও এই দল করে আমি এই দল করব, রাজনীতি করার তাদের বাসনা রয়েছে। সেই বাসনা থেকে এইবার যে জেতে সে যারা হারে তাদের উপর অত্যাচার করে। হতে পারে যদি 100টার মধ্যে 80টা ক্ষেত্রে তৃণমূল বিজেপিকে মেরেছে, কিন্তু 20টা ক্ষেত্রে বিজেপিও তৃণমূলকে মেরেছে, এমনও ঘটনা ঘটেছে। তৃণমূল তৃণমূলকে মারছে, তাদের মধ্যে গোলমাল হচ্ছে। বিজেপি বিজেপির মধ্যে গোলমাল হচ্ছে, তাদের মধ্যে মারপিট হচ্ছে। এটা রাজনীতিতে এটা একটা আলটিমেট এগুলো ঘটে, এগুলো নিয়ে মানে নতুন করে বলার নেই, সব সময় ঘটে। কোথাও হয় খুনোখুনির ব্যাপারটা বাইরে হয় না, আমাদের এখানে একটু বেশি হয়, বা ত্রিপুরার একটা সময় হতো, এখন ত্রিপুরায়ও শোনা যায় না। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের এই খুনোখুনির বাম আমল থেকে ওই যে প্রক্রিয়া চলে আসছে, এখানে দেখে নেওয়া, তুই শালা ভোট দিসনি। আমি আপনাকে বলতে পারি 100টার মধ্যে 99টা এই মারপিটের ক্ষেত্রে শীর্ষ নেতাদের, নেতা নেত্রীদের কোনো ইনভলভমেন্ট থাকে না। কালীঘাট থেকে কখনো কেউ বলে দেয় না, নবান্ন থেকেও কেউ বলে দেয় না, আবার মুরলীধর থেকেও কেউ বলে দেয় না, বা আলিমুদ্দিন স্ট্রিট থেকে কেউ বলে দেয় না যে যে মারপিট করো। 99টা ক্ষেত্রে, একটা ক্ষেত্রে ঘটতে পারে। কিন্তু এই যে মারপিট হয় হচ্ছে এইসব গ্রাম অঞ্চলে, বুথ লেভেলে, ব্লক লেভেলে, জেলা লেভেলে এই ধরনের ঘটনা ঘটে। এবং এর পিছনেও একটা টাকা পয়সার একটা বড় রোল থাকে, একটা বড় ধরনের রোল থাকে। এটাকে অস্বীকার করলে উপায় মানে এ করা হবে আর কি। আজকে বললাম তো যে কেউ চ্যালেঞ্জ করলে আমার সামনে বসলে আমি তাকে কঙ্কের মতো মিলিয়ে দেব, না হলে আমাকে দুটো থাপ্পড় মারবে, দুটো গাল দেবেন, শুনে নেব। এটা বলা এই কারণে যে আমরা শান্তিপ্রিয় মানুষ ভাই, ভোট হোক, ভোট দিয়েছি দিইনি ঠিক আছে, রেজাল্ট বেরিয়েছে, যে যার মতো চলে যাও। আমরা কেন এই যে সাধারণ মানুষ উৎপীড়িত হব? এই যে ওকে মারছে, ঘর ভেঙে দিচ্ছে, ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, আবার নতুন একদল আসলো, তারা এসে আবার সমস্যা তৈরি করছে। এই ব্যাপারগুলো যাতে যত কম হয় ততই আমরা মনে করি ভালো। আমার আবারও বলছি যে এই টাকা পয়সার লেনদেন যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন প্রার্থী খুঁজে পাবেন না, সেদিন প্রার্থী খুঁজে পাবেন না, বা সেদিন যে প্রার্থী পাবেন সেই হবে সঠিক প্রার্থী। একদম টাকা দেওয়া বন্ধ করুন দলের থেকে। যে ভাই আপনার লড়তে গেলে আপনি আপনার এলাকা থেকে টাকা তুলে আপনার তহবিল থেকে যা পারেন করুন, এরকম কেউ আসলে প্রার্থী হন, কিন্তু তা তো হবে না। কারণ এই প্রার্থীর টাকার ভাগ তো মানে ভাগে ভাগে উপর পর্যন্ত যায়, উপর থেকে টাকাটা আসে প্রার্থীর কাছে, প্রার্থী থেকে আবার টাকাটা উপরের দিকে ভাগে ভাগে যায়। 100 ভাগ যায় বলছি না, সব ক্ষেত্রে যায় বলছি না, কিন্তু অধিকাংশ এটাই সিস্টেম।
টাকা যদি মানে দিল্লির থেকে আসে তার ভাগ দিল্লি পর্যন্ত যাবে, কলকাতার থেকে নামলে কলকাতা পর্যন্ত যাবে, আবার উঠবে। কলকাতা থেকে নামলে কলকাতায় উঠবে, যদি দিল্লি থেকে নামে দিল্লি পর্যন্ত উঠবে। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা এত সমস্যা বলেই, এই প্রক্রিয়াটা আছে বলেই যে নির্বাচন হয়, গণনা হয়, জিনিসটা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু শেষ হইয়াও হইল নাও শেষ। এ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প। হ্যাঁ, তা মানে ছোট কি, ছোট প্রাণ, ছোট কথা, ছোট ছোট দুঃখ ব্যথা, মানে শেষ হইয়া হইল নাও শেষ। এই যে সাধারণ ছোট ছোট মানুষের এই দুঃখ যন্ত্রণা এর শেষ হবে না যদি না এই টাকার ফ্লো বন্ধ করা যায়। আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউব থেকে আপনাদের কাছে বিভিন্ন প্রতিবেদন নিয়ে আসি। ভালো লাগলে লাইকস দেবেন, সমালোচনা হলে সমালোচনা করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার হবেন। নমস্কার।